এসেই দৌড়ে এক কলসি জল আনলাম। আর এত পরিমাণে মেয়ে কান্নাকাটি করছিল যে কি বলবো। একটু আগে থামলো, আর বাচ্চারা সবই চলে এসেছে, ওরা বসেও পড়েছে, আর মিস্ত্রিটাও চলে এসেছে। তিনজন মিস্ত্রি কাজ করছে। তো একটু পরেই ওদেরকে একটু টিফিন করে দেবো। এখন ওদের কাছে একটু বসে ওদের টিফিন দেই ওই 8:30টার সময় দেই আর কি। কি হলো, ওর গায়ে কেউ টাচ করিস না রে। ও আবার এক দুদিন মানে ওদের সঙ্গে মিশতে মিশতে ওদের কাছে যাবে, না হলে ও একটু একগুয়ে টাইপের একটু ভাব আছে। তো
8, 9, 10, 11।
একটু আগেই মিস্ত্রি দাদারা চলে গেল, আর কাজ আজকে অনেকটাই হয়েছে, আর বাকি তো আমি 2-3 দিন ছিলাম না, তো যে কারণে কাজটা আরও বেশি চোখে লাগছে, বেশিই হয়েছে আর কি। ওরে বাবা, এ তো সিঁড়ি হওয়ার আগে উঠে পড়ছে। এই যে আমাদের বারান্দা থেকে সিঁড়ি উঠছে, যেটা রাহির পাপা মতামত দিয়েছিল যে এখান থেকেই হবে। এই যে এই সিঁড়ি ঘুরে আবার এখান থেকে এদিকে আসবে। না
এই যে বাথরুমের উপরের এই কালকে ঢালাই হবে, এর উপরেও হবে, আর এই লিংটন দেওয়া হয়ে গেছে, আর এই সিঁড়িটা হচ্ছে। তো কালকেরই ঢালাইয়ের কাজ চলবে। তো আজকে যাই দেখি মালপত্র আনতে হবে। মোটামুটি কয়েকদিন ধরে এই ফ্রেমগুলো করলো, আর সিঁড়িটা ওইখান থেকেই হচ্ছে, ওখান থেকে উঠে এখান থেকে এসে ঘুরে আর এখান থেকে উঠবে, এখান থেকে উপরে উঠবে।
এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিও, আমি সঠিক টাইমে এডিট করতে না পারে আপলোড দিতে পারিনি। তো যেহেতু ঘরের কাজ কতটা কী হচ্ছে না হচ্ছে সব কিছু আপডেট আপনাদের কাছে শেয়ার করি, তো ওই জন্য আমি পুরানো ভিডিও হলেও মানে আপলোড করছি। দেখে বুঝতেই পারছেন মানে সিঁড়িটা উঠবে, তারপরে এদিকে বাথরুমের মানে ছাদ হবে, আর এদিকটায় মানে লিংটনের যে ঢালাইটা আর কি সেটা পড়বে। যখন বাবার বাড়ি যাচ্ছিলাম তখন বাবা আমার মেয়ে এত চেঁচায় যে আমি কতবার ভয়েস কাটবো, আমি আর মানে কি বলবো ভয়েস এডিট দিতে পারি না। তো যাই হোক একটু কষ্ট করে শুনুন। আর যখন বাবার বাড়ি গিয়েছিলাম তখন ওই সবে সবে তক্তা এদিক সেদিক লাগাচ্ছিল, তো এখন পুরো কমপ্লিট হয়ে রডগুলোও বসানো হয়ে গেছে, এবার শুধুমাত্র মানে ঢালাইটা পড়বে আর কি।
এইটা সামনেটা
আর ঢালাইয়ের দিন আবার ছজন খাবে আমাদের বাড়িতে।
কোনটা?
এই যে ঘাসটা কোনটা ঢুকে গেছে দেখেছো, ঝড় ঝাপটা বৃষ্টি হলে পুরো সব এ হয়ে যাবে। তাই বলছি এইটা এইটুকুনি এইটুকুনি জাস্ট এর সঙ্গে ঢালাই মেরে দেবো। এই
নামিয়ে দিতে বলছো?
নামিয়ে না, একটু বাড়িয়ে দিতে বলছি।
ওই তো বাড়ানো আছে,
এখানে এসো তুমি, ওখান থেকে এখানে এসো, আমি বলছি।
ওখান থেকে আমি কি নিচে না গেলে বুঝতে পারবো না।
আমাদের নতুন ঘরের কাজ অনেকটাই এগিয়েছে এখন। মোটামুটি মানে রডের কাজ কমপ্লিট হয়েছে, ফ্রেম বাঁধা হয়ে গেছে, লিংটনের সমস্ত ফ্রেমগুলো করে দিয়ে গেছে আজকে। কালকের ঢালাইয়ের কাজ হবে। তো মালপত্র নেই, মালপত্র আজকের অর্ডার দেবো, তো এই জন্য বেরিয়েছি, যাবো। আর টিউশন আছে আমার 4:30 থেকে 6:30 পর্যন্ত আছে, তারপরে দোকানে একটু যাব। আজকে বাড়িতে এলো, দুদিন বাড়িতে ছিল না, বাবা বাড়ি ছিল। তো মোটামুটি আমাদের ঘর বেশ এখন যত হচ্ছে ভালো লাগছে, আস্তে আস্তে ভালো লাগছে, মনে হচ্ছে যেন হ্যাঁ চলবে। কারণ প্রথমের দিকে মনে হচ্ছিল খুব জায়গা ছোট ছোট হয়ে যাচ্ছে, কি করব তার ঠিক নেই। কিন্তু যদিও আমাদের জায়গাটা খুব শর্ট, মানে কম এরিয়ার মধ্যে করছি, ছোট জায়গার মধ্যে করছি।
বলো শেষমেশ আমরা চিন্তা করলাম ঘরের ভিতর থেকে সিঁড়িটা নিই। বলো
রুমগুলো ছোট ছোট করা হয়েছিল, রুমগুলো তো হয়ে যাবে। আর বারান্দায় সব থেকে বেশি টেনশন ছিল যে সিঁড়িটা কি করে হবে, কোন দিকে নিয়ে যাব, সেরকম একটা পরিকল্পনা প্রথম থেকে ছিল না। কিন্তু পরে দেখা গেল যে আস্তে আস্তে হতে হতে ঠিক হয়ে গেছে। মিস্ত্রিরা বলছিল বাইরের থেকে করবে, ওখান থেকে বাথরুমের উপর থেকে বাইরে একটা সাইড যাবে বলছিল, কিন্তু বুলটি বললো না, বাইরের থেকে সিঁড়ি প্রচুর সমস্যা, জল তারপরে রোদ এই সমস্ত লাগবে, আর ভবিষ্যতে অসুবিধা হবে, ওই জন্য ঘরের ভিতর থেকেই সিঁড়িটা থাক, অসুবিধা কিছু হবে না। আর এই যে এইখানটা, এই যে সিঁড়ি উঠে যাচ্ছে, এখান থেকে সিঁড়ি উঠে আর এই যে এখান থেকে আবার উপরে উঠবে। আর এই যে জায়গাটা, এই যে এইখানে যে ছাদটা হয়ে যাচ্ছে আর কি এইখানটায়, এর নিচে হবে কিচেন, এইটা হবে কিচেন। এইটা এই যে সিঁড়ির নিচে এই জায়গাটা ফাঁকা থাকছে, এখান থেকে বাথরুমে যাওয়ার জায়গা। আর এর এই পাশটায় এই নিচে সিঁড়ির এই জায়গাটা, এই পোর্শনটা, এখানে কিচেন হবে সরু করে, আর ভালোই হবে। ছোট্ট একটা ডাইনিং টেবিল কিনবো আর এই জায়গাটা দেবো, আর এই পাশটা একটু স্পেস থাকবে, বুলটি টিউশন পড়াবে। এই যে রান্না হচ্ছে আজকের, মিস্ত্রিরা খাবে, 6 জন মিস্ত্রি আজকের এসেছে। আজকে ঢালাইয়ের কাজ চলছে, তো এই জন্য খাওয়া দাওয়া আমাদের বাড়িতেই হবে।
আমাদের এখানে হরিমেলাটা বলো।
তো আমাদের এখানে যে হরি মেলা হচ্ছে, হরি মেলার জন্য নিরামিষ, মানে মাছ খাওয়া যাবে না, পেঁয়াজ খাওয়া যাবে না, কারণ এখানকার যারা মিস্ত্রি তারাও এই এলাকার মানুষ, ওরাও নিরামিষ ছাড়া মাছ খাবে না।
আর আমাদের মানে পাড়ায় মাছ তোলে না আর কি কারোর বাড়িতে।
হ্যাঁ, আর এই কটা দিন এখানে মাছ একদম অ্যালাউ নেই আর কি গ্রামে, এই জন্য নিরামিষ চলছে। এই যে এখানে কিছু কিছু রান্না কমপ্লিট করেছে, কুমড়ো আলু তরকারি, কুমড়ো আলু আর বড়ি দিয়ে হবে।
কুমড়ো আলু বড়ি দিয়ে হবে, আর পটল আলু সয়াবিন হয়ে গেছে, পটল ভাজা করেছি, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আমের ওই আম ডাল করেছি, আর সাথে কুমড়ো আলু বড়ি দিয়ে একটা তরকারি হবে।
আর এর আগে
আর পটল আলু তরকারি আমার হয়ে গেছে, মোটামুটি অনেক হয়ে গেছে। আর ভাতটা এখনও হয়নি, কুমড়ো আলুটা বসিয়ে দিয়েছি, আর ডালটা একটুখানি আবার সোমবার দিতে হবে। আর রাহির বাবা এনেছে মিষ্টি, তো আর দেখি চাটনি করতে পারি কিনা। কাজের মাঝে মাঝে আমি আবার আম কাটছি, তো দেখি যদি আমের চাটনি করতে পারি।
আর রাহি তার ঠাম্মার কাছে, আসলে আমার সকালে আজকে আমারও পড়ানো ছিল, বুলটিরও পড়ানো ছিল।
এ দেখো এখানে বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ।
আপনাদের সঙ্গে আবার পরের দিন দেখা হচ্ছে। রান্নাবান্না তো শুরু করেই দিয়েছি, দেখতেই পেলেন। আর মিস্ত্রিরাও কাজে চলে এসেছে। আজকে হচ্ছে 6 জন মিস্ত্রি কাজ করছে। আসলে দুজন বা তিনজন আসে, যেহেতু আজকে ঢালাই পড়ছে তো তার জন্য 6 জন এসেছে। আর সকাল থেকে বাচ্চারা পড়তে চলে এসেছে, ওদেরকে কিছুটা দেখালাম। আর আমি একদম সকালবেলা উঠে অনেকটা গুছিয়ে নিয়েছি, কী কী রান্না করব না করব সেটা ভেবেই রেখেছিলাম। আর আমাদের এখানে হরিমেলা হচ্ছে, তো হরিমেলা হলে হয় কি মানে সারা গ্রাম যেদিন থেকে নাম দেয়, মোটামুটি 13 তারিখ থেকে নাম শুরু হয়, বাংলার 13 তারিখ। তো সেই দিন থেকে মোটামুটি মানে যতদিন না পর্যন্ত ঘট উঠছে ততদিন পর্যন্ত গ্রামের কেউই আর কি মাছ খায় না। তো সেক্ষেত্রে আমাদেরও মানে নিরামিষ চলছে, তো ওই জন্য মোটামুটি নিরামিষের উপরেই রান্না হবে। আর মাছ টাছ হলে একটু সুবিধা হয়, মানে মেনু তাড়াতাড়ি করে কিছু একটা ভাবা যায়, কিন্তু নিরামিষ হলে আবার অনেক কিছু রান্না করতে হয়। ওই জন্য তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি। আবার 11টার মধ্যে যেহেতু ওদেরকে ভাত দিতে হবে ছজনকে, তো আমি ওই গ্যাসেই কিছুটা করেছি। আর ওই উনানে আর কি ভাতটা করে নিয়েছিলাম, কেননা ওদের ছজন আর আমাদের আছি দুজন, তো সকালে মানে বেশ অনেকজন, ওই জন্য বড় হাঁড়িতে করে ভাত বসিয়েছিলাম, উনানেই বসিয়েছিলাম। আর মেয়ের বাবার তো টিউশন ছিল সকালবেলা, যার জন্য মানে মোটামুটি সময় একদমই দিতে পারিনি। আমার চোখের সামনে না মানে এক এক করে এক একটা পরিবর্তন ঘরের দেখছি, আর এত ভালো লাগছে, এত আনন্দ হচ্ছে। কতদিনে ঘর কমপ্লিট করতে পারবো জানি না, কিন্তু তবু এই যতটুকু কাজ হচ্ছে যা হচ্ছে সেটাতেই ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে, বিশ্বাস করুন। এই যে মানে সিঁড়িটা যে চোখের সামনে দেখছি, এটা যেন একটা বিশাল ব্যাপার, মানে ভাবা যায় না যে আমরা একটা পাকা ঘর করব, তার আবার মানে একটা কি বলবো সিঁড়ি হয়েও ছাদ করার স্বপ্ন দেখছি আর কি, বুঝতেই পারছেন কি বলছি। তো ভীষণ ভাল লাগছে। ভাবছি যে কতদিনে আর কি সিঁড়িটার উপরে উঠবো, এখন তো ওঠা যাবেই না, মোটামুটি একদিন তো ওয়েট করতেই হবে। সিঁড়িটা আমরা একেবারেই ছোট করেছি, মানে যেটা নর্মাল 3 ফুট হয় সেটা আমরা 2.5 ফুট করেছি, যাতে বারান্দার জায়গাটা একটু বেশি থাকে তার জন্য।
আর একেবারে ওঠা নামার পথ যেখানে, তো তার উপরেও ঢালাই করে নেব।
সকাল থেকে ওই জুতোই পরবে, ওই জুতো ছাড়াও পরবেই না। চলে এসো। আমাদের সিঁড়ি হয়ে গেছে, আর রাহির পাপা এখন দিচ্ছে জল। তো আমরা এখন সিঁড়িতে উঠবো, কি আনন্দ! আমি যে সিঁড়িতে উঠছি তা আবার নিজের ঘরে, এটা যেন ভাবতেই পারছি না এখন। ভীষণ আনন্দ হচ্ছে, সত্যি সত্যি ভীষণ আনন্দ হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাথরুমের ছাদ, এই যে। কিন্তু এই ছাদটা যখন এই ঘরের যখন ছাদ হবে তখন এটা ব্লক হয়ে যাবে, তাই তো? এই ছাদটা আর ব্যবহার করা যাবে না, তাই না? আর রাহির বাবা এখন দিচ্ছে জল। বাবা, এরকম কতটা উঁচুই উঠেছি আমরা, সব দেখা যাচ্ছে। আম্মা, আচ্ছা সিঁড়ির এইখানে দরজা করলে তবে তো এখানে আসা যাবে না? এখানে দরজা করলে তাহলে এখানে আসা যাবে, এই দিকটায় আসা যাবে, না হলে কিন্তু আর আসা যাবে না। আর এই যে কাজ, কালকে এই সমস্তটা ঢেলে দিয়েছে, আগেই তো সব তক্তা দিয়ে মানে করে দিয়েছিল, আর কালকে সব ঢেলে দিয়ে গেছে। আমাদের ঘর দুটো ওই, এই হচ্ছে বারান্দা, সিঁড়ি, আর এই যে বাথরুম। বাথরুমে এত বড় ছাদটা কোনো ব্যবহার করা যাবে না, এখানে দরজা করলে ব্যবহার করা যাবে, কিন্তু ফালতু আর দরজা করে কি হবে? দরজা করলেও করা যায়, তাই না? দরজা করলেও করা যায়।
এই পড়ে যাবে পিছন দিকে।
ওদের ঘর হচ্ছে ওই, ওদের বোধহয় আজকে লিংটন টানবে, তক্তা ফক্তা দেবে। তাহলে এই ঘরের তক্তা আজকে খুলে নেবে?
কেন? তক্তা খোলা যাবে না।
এই সমস্ত তক্তার ভাড়া শুধু লেগেছে প্রায় 9,000 টাকা, আর বাকি মিস্ত্রি খরচ লেগেছে, এই মানে উপরে লিংটনের মিস্ত্রি খরচ লেগেছে 10,000 কত 800 টাকা বোধ হয়, আর তক্তার ভাড়া লেগেছে 8,000 টাকা। এগুলো মানে বাকি খরচ মালপত্র ছাড়া। আর মালপত্রের খরচ হচ্ছে 29,600 টাকা। তো মোটামুটি ওই 30,000 টাকা। তো লিংটনেই খরচ হয়ে গেছে এত টাকা। জামরুলগুলো বেশ উপর থেকে বসে বসে টুকটুক করে পারা যাবে, আর কিছুদিনের মধ্যেই বড় হয়ে যাবে। আর এইটা হচ্ছে আমাদের সানসেট। এই যে আমি ভেবেছিলাম সানসেটটা বোধহয় অনেক চওড়া হয়, কিন্তু না, এইটুকুই চওড়া। কোনো ধারণা না থাকলে জীবনে কি হয়।
ওদের আম গাছগুলো দারুণ আম হয়েছে, আর আমাদের এই দুটো গাছ এত ফাঁকি দিয়েছে, আমরা কি আম খাবো না এবছর? নিচ থেকে তো দেখি চারিদিকের পরিবেশ, আর উপর থেকে দেখছি বেশ দারুণ লাগছে, কিন্তু খুব ভালো লাগছে। সমস্ত গাছপালার জন্য একেবারে কাছাকাছি চলে এসেছি, অনেকটা উপরে মাঠ টাটগুলো দেখতে দারুণ দেখাচ্ছে। আর আমার বাচ্চাগুলো পড়তে চলে এসেছে, 7টার থেকে ওদের কাছে বসবো। আর যত থালা বাসন ছিল সমস্ত বাইরে বের করেছি, এখনও মাজিনি। এই ছাদে উঠে মানে হাঁটার জ্বালাই আর কি, না হলে হয়তো এতক্ষণ মাজা হয়ে যেত। ওই যে গরু বাছুর সব চলে এসেছে মাঠে, এখানে বোধহয় আবার কি চাষ করবে। রাহির পাপাকে প্রথম থেকে ঘরের জল দেওয়ার জন্য এত মানে কি বলবো বকেছি, আজকের দেখি সকালে উঠে নিজেই দিচ্ছে। ও রাহির পাপার আবার 7টার থেকে টিউশন, মিস্ত্রি বলে গেছে এগুলোতে ভালো করে জল দিতে হবে, এটাই হচ্ছে মেন, এটাকে ভালো করে জল দিয়ে দিয়ে রাখতে হবে। তো ওই জন্য দেখি দিচ্ছে, বেশ ভালোই লাগছে। বাড়ির কাজটা বেশ অনেকটা হয়ে গেছে। শোনা, এই ঘুম থেকে উঠে এখনো ওর চুল আঁচড়ানো হয়নি, ওই জন্য একটু ঝুড়ি ঝুড়ি একটু ওরকম ইয়ে দেখাচ্ছে। আর উঁচুতে উঠে ভালো লাগছে, হ্যাঁ। আর আমি কিনেছি ট্রাইপড, অনেকদিন থেকেই ট্রাইপড কিনবো ভাবছিলাম, তো সেরকম পছন্দ হচ্ছিল না। তারপরে ট্রাইপডটা কিনলাম, এটা যেটাতে আমি ফোনে কথা বলছি, এটাতে বেশ ভালো আর কি, ছোটো হলেও সবসময় হাতে ধরে রাখা যাবে। আর শুধু হাতে ধরে মোবাইলটা মানে কেমন যেন হয়ে যায়, মানে মুখটা বা হচ্ছে সেভাবে যেন কথা বলা যায় না, হাত জল দিচ্ছি। আর অনেকটা উঁচুতে আছি, বেশ ভালো লাগছে। আর সিঁড়ির এখনো অর্ধেকটা হয়নি, অর্ধেকটা হয়েছে। চ পালাই, একটু হাঁট, হেঁটে দেখ। এই জন্য বাবা কি নাচ দিচ্ছে, ভীষণ নাচ দিচ্ছে তো। এই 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 পাকুনি বুড়ি, পাকুনি বুড়ি কি নাচ দিচ্ছে এটা, এটা পাকুনি বুড়ি কি নাচ দিচ্ছে।
উফ নাচ সোনা, ওরে বাবা কি নাচ, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, খুব আনন্দ হচ্ছে, খুব খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
আমার মেয়ে আমার থেকেও বেশি আনন্দ করছে, এত নাচ করছে ও যে কি বলবো, আমাকে হাত ধরতেই দিচ্ছে না। তো তার জন্য আমি নিচেই নেমে এসেছিলাম সঙ্গে সঙ্গে, মিনিট খানেক বোধহয় ছিলাম, মানে ও যখন থেকে হাত ধরতে দিচ্ছিল না।
আর তুই খাবি তা কই?
তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। আর ভীষণ ভীষণ ভালো থাকুন। অনেক দিন মিস করছিলাম আপনাদের কমেন্ট, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ভীষণ ভালো থাকুন।